আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইরাকের স্যালারি সম্পর্কে আলোচনা করব। বর্তমানে বাংলাদেশ থেকে মিডল ইস্টের দেশ ইরাক দেশটিতে কিন্তু অনেকেই যাচ্ছেন, অনেকেই যাওয়ার জন্য অনেক দালালের কাছে টাকা পয়সা ফাইলগুলো দিয়ে রাখছেন। তো মূলত যারা দালাল এজেন্সি, এরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তাদের স্বার্থে মূলত মিথ্যা কথা জিনিসটা কিন্তু বেশি বলে থাকে। তো স্যালারি সম্পর্কে হয়তো অনেকেই অনেক ধরনের কথা কিন্তু বলে, বিভিন্ন দালাল, বিভিন্ন এজেন্সি। মূলত আদৌ ইরাক দেশটিতে বেতন কত টাকা পাওয়া যায়? তো আজকে আমরা বেতন সম্পর্কে আলোচনা করব মিডল ইস্টের এই ইরাক দেশটি নিয়ে। বুঝতেই পারছেন, ইরাক হচ্ছে সেই সাদ্দামের দেশ, যে দেশটি কিন্তু একটি মুসলিম কান্ট্রি, আর দেশটা কিন্তু যুদ্ধ বিধ্বস্ত দেশ, হ্যাঁ, মানে ভাঙাচোরা দেশ বললেই চলে। তো এই দেশটিতে অনেকেই কিন্তু এখন নতুনভাবে যাওয়ার জন্য চেষ্টা করছেন এবং ওই দেশটিতে কিন্তু প্রচুর বাঙালিও কিন্তু সেখানে আছে, কমপক্ষে 50,000 প্লাস বাঙালি তো সেখানে আছেই। হ্যাঁ, তো কথা হচ্ছে ভাই, এখন যারা মূলত যাচ্ছেন এই দেশটিতে, এখানে আসলে কত টাকা বেতন পাওয়া যায় মান্থলি? দেখুন, একজন সাধারণ শ্রমিক যে কাজ জানে না, মানে কাজের কোনো দক্ষতা নেই, ইরাকে ধরুন আজকে গেছে, কালকে থেকে কাজে জয়েন করছে, তো এই বাঙালিটার কত টাকা বেতন হবে? এই বাঙালিটা বেতন পাবে মূলত হচ্ছে $400। আবার জায়গার ক্ষেত্রে দেখা যায় $350 কিন্তু বেতন দিয়ে থাকে নতুন শ্রমিকের। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যতটুকু দেখেছি সেটা হচ্ছে আপনার $400-এর নিচে কিন্তু ভাই মানে সচরাচর বেতন দেয় না, মানে $400 কিন্তু সর্বনিম্ন বেতন দিয়ে থাকে। তো $400 কত টাকা? আপনি 120 থেকে 22 টাকাকে 400 দিয়ে গুণ করুন, তাহলে কিন্তু বেরিয়ে যাবে 48 থেকে 50,000 টাকার ভিতরে কিন্তু হবে, ঠিক আছে? মানে ইরাকে একজন সাধারণ শ্রমিক যে কোনো কাজ জানে না, একদমই নতুন, ভাষা জানে না, রাস্তাঘাট চিনে না, কাজের কোনো দক্ষতা নেই, সে যে জায়গাতেই কাজ করুক না কেন সে কিন্তু 400 থেকে 450, আবার অনেক সময় কিন্তু $500 বেতনে কিন্তু পেয়ে থাকে। এটা হচ্ছে আপনার কাজের ভেদাভেদে কিন্তু আসলে স্যালারিটা কম বেশি হয়, কারণ হচ্ছে কাজ কিন্তু সব কাজ এক না। বিশেষ করে যারা হোটেল রেস্টুরেন্টে কাজ করে তাদের স্যালারিটা কিন্তু কিছুটা হলেও বেশি হয়ে থাকে। দেখা যাচ্ছে যে 450 বা $500 পর্যন্ত হয় একজন নতুন শ্রমিকের। এর কারণ হচ্ছে হোটেল রেস্টুরেন্টের কাজে মানে কষ্ট বেশি, সে কারণে কিন্তু বাঙালিরা যারা মূলত ভাষা জানে, কাজ জানে, তারা কিন্তু এইসব জায়গাগুলোতে কাজ করতে চায় না। যারা নতুন যেয়ে থাকে তারাই কিন্তু এই জায়গাগুলোতে কাজ করে। সেজন্যই দেখা যায় যে তারা বেশি টাকা হলেও দেখা যাচ্ছে যে আপনার $50 বা $100 বেশি হলেও কিন্তু নতুন শ্রমিক তারা রাখে, যেন একটা বাঙালি সেখানে রাখতে পারে। আর বাঙালির চাহিদা কিন্তু ইরাকে সবথেকে বেশি, কারণ বাঙালিদের কিন্তু তারা অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে তাদের কাজ, সেজন্য কিন্তু তারা বাঙালি বেশি রাখে। এখন ইরাকে কিন্তু আপনার নেপালি আছে, পাকিস্তানি আছে, তবে নেপালি কিন্তু ভাই খুবই কম। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে পাকিস্তানি আপনার ইরাকে বেশি দেখা যায়, পাকিস্তানি আর বাঙালি, ঠিক আছে, এই দুই দেশের কিন্তু শ্রমিক সেখানে বেশি। তো পাকিস্তানিরা কিন্তু ভাই কম রেটে কাজ করে থাকে, এরা কিন্তু $300 $350 কিন্তু কাজ করে থাকে। আর পাকিস্তানের টাকার মান যেহেতু ভাই বুঝতেই পারছেন, আমাদের বাংলাদেশের এক টাকাও সেখানকার কিন্তু প্রায় 2 টাকা আপনার পাকিস্তানের। তো আমরা যে বেতনটা পেয়ে থাকি মান্থলি, যদি আপনার $400 50,000 টাকা হয়, তো পাকিস্তানে কিন্তু 1 লক্ষ টাকা হয়, মানে পাকিস্তানি রুপি। এই জন্যই কিন্তু ওরা কম রেটে কিন্তু কাজ করে থাকে। হ্যাঁ, এক্ষেত্রে আপনার দেখা যায় যে $300, $400, $350, মানে এমন স্যালারিতে কিন্তু এরা কাজ করে। এর জন্য কিন্তু আমাদের বেশ কিছু সময় বাংলাদেশিদের কিন্তু আসলে কাজের সমস্যা হয় এই স্যালারির ক্ষেত্রে, যে একজন পাকিস্তানি দেখা যাচ্ছে যে পাশের বিল্ডিংয়ে কাজ করছে, সে কিন্তু আপনার হচ্ছে $350-এ কাজ করছে, $400-এ কাজ করছে, কিন্তু আপনি কাজ করছেন $450-এ। তো এক্ষেত্রে সে $300-এ কাজ করছে, $350-এ কাজ করছে, আর আপনাকে $450 দিয়ে আপনার মালিকের রাখছে। তো অনেক ক্ষেত্রে কিন্তু ভাই এই বিষয়গুলো বাংলাদেশিদের সাথে কিন্তু সমস্যা হয়। এজন্য কিন্তু অনেক বাঙালি আছে তারা কিন্তু কাজ চেঞ্জ করা লাগে, মানে মালিকের ঝামেলার কারণে, ঠিক আছে। তো যাই হোক, আমরা স্টেপ বাই স্টেপ ইরাক সম্পর্কে আরও অনেক ধরনের তথ্যগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আরও অনেক ধরনের তথ্যগুলো কিন্তু দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।